না, কয়টা বাজে? তোর ক্লাস কতক্ষণ আগে শেষ হয়েছে? তখন যাবো তোর জন্য অপেক্ষা করতেছি। প্রায় আছি, তোর কোনো খোঁজ খবর নাই। চল।
কি ভাবছেন তুলনা আমার সবগুলো কথা মন দিয়ে কেন শুনছে? ও আমার একটা কথাও শোনেনি, ইনফ্যাক্ট ও শুনতেও পায়। চলুন আমাদের পরিচয়টা কিভাবে হয়েছিল এটা দেখেন।
তাকাও তো, তুমি কি শুনতে পাচ্ছ না?
ও তোমার মতো কথা বলতে পারে না, কানে শুনতে পায় না। ওকে মেরো না বাবা, প্লিজ।
এখন থেকে তোমার বন্ধু। তোর নাম কি?
নাম হচ্ছে তুলনা।
আমি এখন থেকে সবসময় আমার সঙ্গেই খেলবো, আমরা একসঙ্গেই খেলবো।
সেই 9 বছর আগে থেকে পরিচয়। ও আমার জুনিয়র হওয়া সত্ত্বেও আমার সবচেয়ে বিশ্বস্ত আর ভরসার নামটাও তুলনা।
পিৎজা, পিৎজা খাবি? ঠিক আছে, তাই খাওয়াবো। লেখা শেষ। পিৎজা বানাচ্ছে, তোর তো সময় দে। বলে চলে আসছে, খা এবার।
রিয়া শুধু একটা নাম না, রিয়া আমার ইমোশন।
তুই খা।
হে রিশাদ,
রিয়া আমাকে ডাকছে।
হাই রিয়া,
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা?
এই যে আমার নাম্বার।
ঠিক আছে, আমি তাহলে রাতে কল দিই।
মনোযোগ কোথায়? কিরে, ওইখানে দাঁড়িয়েছিস কেন? এদিকে আয়। কিরে, এসব বলবি? বল।
রিশাদ, মেবি লেট হবে না, একটু তাড়া আছে তো, আমার যেতে হবে। আমার বইটা একটু চেক করো, হ্যাঁ সব ঠিক আছে কি?
বইটা রাখ বাসায়। রিয়া, আমি তোমার সাথে একটা বিষয়ে কথা বলতে চাই।
স্ট্রেট বলো না, কি বলবা?
আমাদের এই সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব না। আসলে তোমাকে না, অন্য কাউকে ভালোবাসি।
Are you serious or what?
দেখো, আমার যেটা মনে হচ্ছে আমি তোমাকে সেটাই বল।
ছোট লোকদের আচরণ এর থেকে বেশি আর কি হবে? রাস্কেল।
ও ভাই রে ভাই, গেলাম, একটা আপদ বিদায় হয়ে গেছে আমার জীবন। তুলনা কই আন্টি? আন্টি তুলনা কই? আমি ওকে কল দিতেছি, মেসেজ করতেছি, কোনো কিছুতে কোনো রেসপন্স পাইতেছি না।
কোনো প্রয়োজন?
আন্টি কি কোনো কিছুর জন্য আমার উপরে রাগ?
না, তেমন কিছু না।
আপনি ওকে বললেন যে আমি আসছিলাম, ও যেন আমাকে। Will you marry me? এইসব ফাতরামি বন্ধ করো। যদি বিয়ে করার হয় নিজের মা বাপ নিয়ে তারপর বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসো। এগুলো ফাইজলামি জায়গা করবা না।
যাই হোক, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আমরা কি বিয়ের কথা আগাবো?
বিয়ের কথা আগাবেন মানে কি?
রিশাদ,
আমি আমার ছেলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা।
তোর না বউসাজ অনেক সুন্দর লাগছে জানি, এর আগে এত সুন্দর কখনো লাগে নাই। আমি তোরে কিছু কথা বল, আমি না অনেক আগেই বুঝে গেছিলাম আমার ভালো থাকার জন্য তোরই চাই। বলতে পারি নাই, বলার আগে কেমন যেন সবকিছু এলোমেলো হয়ে গেল। না, আমি তোকে ভালোবাসি। এই একটা কথা শোনার জন্য আমাকে এতগুলো বছর অপেক্ষা করতে হলো। আমি কিভাবে বলতাম আমিও তোমাকে ভালোবাসি। তুই কি এই বিয়েটা করবি?
আমি এটা ভেঙে দিব বাবা, আমার তুলনা আমার কাছেই থাকবে।